Welcome to Sunita ranna ghar. আজ আমি বানাবো তাওয়া নান। তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়ে নিচ্ছি ইস্ট 1.5 চামচের মতো, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি আর ইস্টটাকে ময়দার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। ময়ানের জন্য কিছুটা সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটাকে আবারও ময়দার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। 1 কাপের মতো টক দই এখানে অ্যাড করে দেব। ময়দাটাকে দই দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এরপর জল দিয়ে ময়দাটাকে কিছুক্ষণ ভালো করে মেখে নেব। ময়দাটা 15 মিনিটের মতো মেখে নিয়েছি। এরপর এটাতে একটু তেল বুলিয়ে প্লাস্টিক ঢাকা দিয়ে 4 ঘন্টার মতো রেখে দেবো। প্লাস্টিক দিয়ে 4 ঘন্টা রেখে দিলে ময়দাটা বেশ ফুলে উঠবে। এর ফলে নানটা বেশ তুলতুলে টাইপের হবে। 4 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন ময়দাটা কি সুন্দর ফুলে উঠেছে। ময়দাটা আরও কিছুক্ষণ মেখে নেব। এরপর লেচিগুলো কেটে নেব নান তৈরি করার জন্য। সব লেচিগুলো কাটা হয়ে গেছে। নানগুলো এরপর বেলে নেব একটু লম্বা টাইপ করে। বেলা হয়ে গেছে। এরপর এগুলোতে কিছুটা কালো জিরে এবং ধনে পাতা দিয়ে দেব। নানটাকে উল্টিয়ে একটু জল দিয়ে দেব যাতে তাওয়া থেকে নানটা ছেড়ে না যায়। 4-5 মিনিটের মতো নানটাকে সেকতে দেবো লো ফ্লেমে। নানটা দেখুন ফুলে উঠেছে। এরপর এই নানটার ওপরে একটু বাটার দিয়ে দেবো। তাওয়াতে দেখুন নানটা কি সুন্দরভাবে হয়ে গেছে। নানের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।